আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Jobed IT Center B T T I থেকে বলছি। কম্পিউটারে ফাইল এবং ফোল্ডারের নাম পরিবর্তন করা খুব সহজ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো ডেস্কটপ। ডেস্কটপের এখানে একটা ফাইল আছে, একটা ফোল্ডার আছে। ফাইলের নাম আছে হলো বুক, ফোল্ডারের নাম আছে হলো ডেইলি রিপোর্ট। এই দুইটার নাম পরিবর্তন কিভাবে সহজে করা যায় এটি আমি দেখাবো। প্রথমে ফাইলটির নাম পরিবর্তন করব। এখানে দেওয়া আছে বুক, আমি বুক নামটি পরিবর্তন করব। মাউসের দিয়ে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউস দিয়ে রাইট বাটন একবার প্রেস করব। প্রেস করলে একটা মেনু বার আসবে। এই মেনু বারের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটার কাজ এক এক রকম। আমি রিনেমে আসব। এই রিনেমে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে বুক যে নামটি আছে এই নামটি সিলেক্ট হয়ে যাবে। এরপর ব্যাক স্পেস একবার প্রেস করব। প্রেস করলে নামটি চলে যাবে। এবার আমার প্রয়োজনীয় আমার প্রয়োজনীয় যে নামটি দেব সেই নামটি এখানে লিখব। যেমন লিখি weekly statement, W W K L O N E, click S T A T M E N T, weekly statement দিলাম ফাইলের নাম। এবার কিবোর্ডে একবার ইন্টার কি প্রেস করব, নামটি ফাইলের নামটি পরিবর্তন হয়ে গেল। একইভাবে আমি ফোল্ডারের নামটি পরিবর্তন করব। ফোল্ডারের নাম আছে ডেইলি রিপোর্ট। ডেইলি রিপোর্ট নামটি আমি পরিবর্তন করব। আবার মাউসের মাউস এখানে নিয়ে যেয়ে একবার ক্লিক করব। ক্লিক করার পর মাউসের লেফট বাটনে একবার প্রেস করব। প্রেস করলে একইভাবে মেনু বারটি আসবে। মেনু বারটির নিচে মাউসটাকে নিয়ে যাব। এই যে রিনেম, রিনেমে নিয়ে আসছি মাউসটাকে, নিয়ে এসে স্ক্রল করতেছি। এরপর একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে একইভাবে ডেইলি রিপোর্ট লেখাটি সিলেক্ট হয়ে যাবে। এরপর কিবোর্ডে ব্যাক স্পেস প্রেস করব। প্রেস করলে লেখাটি চলে যাবে। তারপর আমার প্রয়োজনীয় নামটি আমি দেব। যেমন একটা নাম দেই yearly statement, Y E A R L Y yearly S T A T M E N T, yearly statement দু হাজার চব্বিশ। নতুন নাম দিলাম ইয়ারলি স্টেটমেন্ট দু হাজার চব্বিশ। এরপর কিবোর্ডে ইন্টার কি একবার প্রেস করব। খুব সহজেই নামটি পরিবর্তন হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। সর্বশেষ সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।